আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব। তার আগে একটু উচ্চারণ শিখে নিই, কারণ যেটা রান্না করছি সেটার উচ্চারণ হবে জিহ্বা। আমরা অনেকেই বলে থাকি জিহ্বা, জীব ইত্যাদি। তো আমি আজকে রান্না করছি গরুর জিহ্বা। এটাকে ছোট ছোট করে রান্না করতে হয়। কিভাবে রান্না করেছি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন শুকনা মরিচ নিয়েছি, এলাচ নিয়েছি আর আদা নিয়েছি। শুকনা মরিচগুলো আগে থেকে ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি জিরা বেটে নিচ্ছি। আমি কিন্তু আজকে যে মশলাগুলো বেটে নিতে হবে সব মশলাই বেটে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন জিহ্বাটা খুব ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এটাকে আবার গরম পানি করে কিছুটা হলুদ দিয়ে একটু সেদ্ধ করব, তাহলে বাকি ময়লাটা চলে যাবে। বাকি ময়লা বলতে অতিরিক্ত ময়লা চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সব মশলা বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আর হাফ চামচ ধনে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিব লবণ। তো এখানে আছে শুকনা মরিচ বেটে নেওয়া, আর হচ্ছে জিরা বাটা, সরি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, সব কিছু খুব ভালো করে মিহি করে আমি নিজ হাতে বেটে নিয়েছি। এবার চুলায় দিয়ে দিয়েছি একটা কড়াই। আমি কিন্তু আজকে মাটির চুলায় রান্না করছি। তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি কিছু আস্ত রসুন, দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারুচিনি। রসুন কেন দিয়েছি জানেন যে আমি রসুন বেটে নিয়েছি, মনে হলো যে কম হবে, যে কারণে কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি। তো দেখতেই পেয়েছেন আমি বাটা মশলা সব দিয়ে দিয়েছি। আর মশলা এখন খুব ভালো করে তিনবার পরপর পানি দিয়ে কষিয়ে নিব। আমি যেটা করে থাকি, পরপর তিনবার পানি দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে তারপরে মাছ অথবা মাংস রান্না করে থাকি, সেটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয়বারের মতো পানি দিচ্ছি। এই পানিটুকু শুকায় গেলে আর একবার পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এবার দেখতে পাচ্ছেন আমি তৃতীয়বারের মতো পানি দিচ্ছি। তো যাই হোক, মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি জিহ্বা, যেগুলো আমি গরম পানি করে ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আসলে জিহ্বা রান্না করলে অনেক বেশি টেস্টি হয়, আমার কাছে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো যাই হোক, এবার খুব ভালো করে কষিয়ে নিব। আর এখন রান্না করার জন্য কোনো কিছুই বাকি নাই, সব কিছু দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আমি যেটা ভুলে গিয়েছিলাম যে কিছু গোলমরিচ আর লং এগুলো দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়ে দিয়েছি, যেটা আপনাকে সরি আপনাদেরকে দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই জিহ্বা রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কখনোই বাসায় জিহ্বা রান্না করে থাকেন তাহলে আমি যেভাবে রান্না করেছি অর্থাৎ করছি ঠিক এইভাবে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন অনেক বেশি টেস্টি হবে। দেখতে পাচ্ছেন খুব লোভনীয় মনে হচ্ছে। আসলে আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, সত্যি সত্যি অনেক বেশি টেস্টি হয়েছিল। যাই হোক, আমার রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। শেষ না হলেও রান্নাটা একদম শেষের পথে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একদম পরিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে। আর দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় মনে হচ্ছে। তো বন্ধুরা, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।